দেখো বন্ধুরা, আমি সকালবেলা জলখাবারের জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে, কী কী লাগছে স্যান্ডউইচটার মধ্যে একবার দেখে নাও। প্রথমে সবজি কেটে নিলাম, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম। দেখো চারটে ডিম ফাটিয়ে একদম ভালো করে ভেজে নিলাম। ঘরে চিজ থাকলে পাউরুটির মধ্যে ভালো করে গ্রেট করে নেবে, ঠিক আছে? এই চিজটা আমি পাউরুটির মধ্যে ভালো করে গ্রেট করে নিয়েছি, ঠিক আছে? এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে সব পাউরুটির মধ্যে, ঠিক আছে? দেখো ভালো করে বন্ধুরা, এরকম করে গ্রেট করে নেবে। তারপরে তোমাদের যতটা চিজ লাগে ততটা তোমরা গ্রেট করে নেবে। প্রথমে ডিমটা দেবে, তারপরে সবজিগুলো দেবে, তারপরে ডিমটা দিয়েছিলাম সেটা আগে দেখাতে ভুলে ভুলে গেছিলাম, যার জন্য আবার তোমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে ডিম সবজি ভালো করে দিয়ে দেবে, দিলেই ভালো লাগবে। সব কিছু দেওয়া হয়ে গেলে পরে দুটো পাউরুটি একসঙ্গে করে মধ্যিখান দিয়ে তেসরা করে কেটে দেবে, ঠিক আছে? তারপরে দেখে নাও, এইভাবে কেটে নেবে, ঠিক এইভাবে কাটবে, কেমন? দেখো এইভাবে পাউরুটিগুলো সব কন্টেনারের মধ্যে সাজিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে এবার মাইক্রোওভেনে ঢুকিয়ে দিলে একবার সুইচ দিয়েই নামিয়ে দেবে। এক থেকে তিরিশ মিনিটের মধ্যে মাইক্রোওভেন থেকে গরম করে নামিয়ে ফেলবে। হ্যাঁ, এইভাবে দেখবে গরম হয়েছে কিনা। যদি না গরম যদি হয় যদি গরম না হয় তাহলে কিন্তু চিজ গলবে না কিন্তু। তাহলে খেয়ে দেখি চলো কেমন হয়েছে। দেখো বন্ধুরা।